আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। এপ্রিল মাসের 7 তারিখ আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা শুধুমাত্র লাভের হিসাবটা ক্লিয়ার হয়ে যাব বা ঠকছি কিনা সেটিও নিশ্চিত করতে পারবো। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন 318 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে ওয়েস্টার্ন ইউনিয়ন, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আর বহু পন্থা যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাচ্ছি আর টাকা রেটে পরিবর্তনের ব্যাপারগুলো দেখতে পাচ্ছি। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার, দুঃখিত ওমানের রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 ওমানের রিয়ালে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 ওমানের রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 ওমানের রিয়ালে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 22 ওমানের রিয়ালে, 18 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 28 ওমানের রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানের রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 34 ওমানের রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে কনফার্ম করে নিতে হবে। এতে করে আপনি প্রতারিত হবেন না।